এইমাত্র ঘুম থেকে উঠলাম, ওইটা আসলাম ছাদে, আবার যাইতে হবে ডিউটিতে, ডিউটি করা লাগে আবার। এখন মানে বেশিক্ষণ না, আইলাম কতক্ষণ আগে মনে হইতাছে আর কি, মানে আইলাম কতক্ষণ আগে, এখন আবার যাওয়ান লাগতেছে। কতক্ষণ আগে আসছি মাত্র, দেখা যায় রাত্রে সাড়ে দশটা বাজে আসছি, এখন আবার ডিউটিতে যাও। কি জীবন রে ভাই, প্রবাস জীবনে একটা সমস্যা দেখা যায় যে ঘুমাইয়া পোষান যায় না, মানে ঘুম প্রচুর ঘুম থাকে ভাই, কিন্তু ডিউটি মারাত্মক করতে হইব। এখন আবার যাইতে হইব একটু পরে, যাইয়া ডিউটিটা কইরা আবার চিন্তা করবো রুমে আসমু কখন, রুমে যাইয়া একটু রেস্ট নিবো কখন। একটু রেস্টের জন্য ভাই শরীরটা, আরে শরীরটা যেই মানে যেই যেভাবে চায় যে একটু রেস্ট নিতে পারতাম, এই আর কি। তো এটাই চিন্তা করি যে দেশে থাকতে কি সুন্দর করে জীবনটা চলছে, এখন বিদেশে আইসা মানে অন্যরকম হয়ে গেছে। যাক, এখন আসি আল্লাহ আল্লাহ কইরা কয়েকটা বছর থাকি, যতদিন রাখে আল্লাহ এতদিন থাকার চেষ্টা করতেছি। এরপরে দেশে যাওয়া যাওয়ার চিন্তা ভাবনা আর কি। তো একটু কষ্ট তো করতেই হইব, ঠিক না? এই আর কি। তো আসি এখন ছাদে আসছি, রুমের উপর ছাদ, এই ছাদে আইসা মাঝে মাঝে বসি সকালে, সকালে বসা লাগে, একটু বসলে ভালো লাগে আর কি। এই দেখেন কত বড় বড় বিল্ডিং পিছনে সামনে, আবার ঘড়ি টাওয়ারে। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই সৌদিয়া কি কি হয় কি কি না হয়, ওই দিক জিন মসজিদ আছে, এই এই বিল্ডিংটার কাছে, আয়নাওয়ালা বিল্ডিংটার কাছে জিন মসজিদ আছে, ওইগুলো দেখানো হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে, ঠিক আছে? তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।